সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমরা রিয়েল মিডিয়া হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে ৫ কাঠার একটা প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো বেশ কিছুক্ষণ। তার আগে দেখে নিই আমরা আশেপাশের পরিবেশটা দেখে নেন। আমরা আছি রূপনগর আবাসিকের শেষ মাথায় দুয়ারিপাড়া হাউজিংয়ে। এই যে সাইডটা হলো দেখেন, এটা হলো ইস্টার্ন হাউজিং, যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। এই ইস্টার্ন হাউজিং থেকে আমরা এখন মুভ করে যে সাইডটা নিচ্ছি সেটা হলো এই হলো আলুকদি গ্রামের সাইট, অর্থাৎ আলুকদি গ্রাম অনেক দূর আছে। আর এই যে প্রজেক্ট, আমরা যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এটা হইল রোড, ২০ ফিট রোড, এবং ২০ ফিট রোডের সাথে বাউন্ডারি করা যে প্লটটা দেখতে পাচ্ছেন, গেট করা, এই প্লটটা থেকে শুরু হবে এবং সেটার পাশে খালি প্লট সহ আমরা ৫ কাঠার যে প্লটটা নিয়ে কথা বলবো এটা হলো সরকারি হাউজিং প্লট। এবং সরকারি হাউজিং প্লট তো দর্শক বুঝতেই পারছেন, আসলে সরকারি হাউজিং প্লটগুলো কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট হয় এবং এই আপ টু ডেট প্লটগুলোর দাম একটু বেশি হয়। তো সব কিছু মিলিয়ে এই যে দেখতে পাচ্ছেন রিক্সা থেকে শুরু আর এই যে প্লট, এই দুইটা প্লট মিলিয়ে হলো ৫ কাঠার প্লট, দক্ষিণ ফেস ৫ কাঠার এই প্লট দুয়ারিপাড়া হাউজিংয়ে। তো এই লোকটা যে দাঁড়িয়ে আছে এই পর্যন্ত থেকে পিছনে যে পোলাপান খেলাধুলা করতেছে এটা হলো পিছন সাইড। আর এটা হলো আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। অবশ্য হাউজিং রাস্তা ২০ ফিট প্লাস সবগুলোই। তো এই টোটাল জায়গা হলো এখানে ২.৫ আড়াই ৫, দুইটা প্লট বিক্রি করা হবে একসাথে। এই প্লটটা দুটো হলো সরকারি ন্যাশনাল হাউজিং থেকে বরাদ্দকৃত এবং এটা গ্রাহক থেকে সেল পারমিশন করে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে। সেল পারমিশন ছাড়া এটা সেল করা যায় না। যা বোঝেন যারা ল্যান্ড সেকশনে আছেন বা জমি জমা সম্বন্ধে যারা জানেন তাদেরকে বলছি, এটা সরকারি হাউজিং প্লট, সেল পারমিশন করে দেওয়া হবে এবং এই দুইটা প্লটে মিলিয়ে ৫ কাঠার প্লট এবং এই ৫ কাঠা প্লটের দাম পড়বে ৪ কোটি ৬০ লক্ষ টাকা। যদি ৪ কোটি ৬০ লক্ষ টাকা কারো বাজেট থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, আর এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই দেখতে আসতে পারেন। এছাড়া যদি এই প্লট সম্বন্ধে কোনো অভিযোগ বা কোনো তথ্য, কোনো পরামর্শ জানতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে এঙ্গেজ হবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো দর্শক। আর যারা আমাদের এই চ্যানেলটা দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বর্তমানে দেখছেন এবং সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও এখন আপলোড হবে এবং আপনাদের সম্মুখে চলে যাবে দর্শক। তাই যদি যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে তাহলে প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পারবেন দর্শক। তো দর্শক, এইটা হলো আশেপাশের এনভায়রনমেন্ট। এক সাইডে হলো ইস্টার্ন হাউজিং, আর এক সাইডে হলো রূপনগর এবং পূর্ব সাইডে হলো মেইন পল্লবী। এর মাঝখানটাই হলো আপনার দুয়ারিপাড়া হাউজিং, ন্যাশনাল হাউজিং। এই দুয়ারিপাড়া হাউজিংয়েই ৫ কাঠা প্লটটা নিয়ে এতক্ষণ আপনাদের সাথে বকবক করলাম। যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি দেখতে চান অবশ্যই একদিন আগে আমাদেরকে জানাবেন দর্শক। এই প্লটটার দাম পড়বে ৪ কোটি ৬০ লক্ষ টাকা।
তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।